কংগ্রাচুলেশন,
ধন্যবাদ।
KP constable এবার সফল হয়েছো,
হ্যাঁ,
কেমন ফিলিংস লাগছে, মানে কি অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব খুশি আমি, আমার পরিবার সকলেই খুশি।
অবশ্যই অবশ্যই। ইভেন র্যাঙ্কও করেছো, খুব সম্ভবত 18 নম্বর, গোটা পশ্চিমবঙ্গে 18 র্যাঙ্ক করেছো, এ বিষয়ে যদি কিছু বলো।
সে গোটা পশ্চিমবঙ্গে আমার র্যাঙ্ক 18। আমি টোটাল মার্কস পাই আউট অফ 100-এর মধ্যে 90.83। আর আমি রিটেনে 85-এর মধ্যে 79.5 মার্কস এবং ইন্টারভিউ আমি 11.33 মার্কস পাই।
এর আগে কি কোনো পরীক্ষা দিয়েছিলে না এটাই প্রথম?
না, আমি প্রায় তিনবার মতো মেরিট লিস্ট থেকে বাদ যাই, পশ্চিমবঙ্গ পুলিশ, হোমগার্ড, আপনার FOOD SI থেকে, এবং 2024-এ আমি কেপি কনস্টেবলে সাফল্য অর্জন করি।
এজন্য আবারও শুভেচ্ছা তোমাকে। তো এই যে তুমি বিষয়টা বললে যে বিভিন্ন পরীক্ষার আগেও দিয়েছো এবং ব্যর্থ, মানে সফলতা হাতে লাগেনি বা হাতের কাছে এসেও সেই বেরিয়ে গেছে, অনেকটা সেই মাছ ধরার মতোই। তো এই যে বিষয়টা, এই যে বারবার ফেল, ব্যর্থ হওয়া, আবার ঘুরে দাঁড়ানো, এর পিছনে যদি তোমার কি কাজ করেছে সেটা যদি একবার বলো।
বারবার ব্যর্থ হয়েছি, ব্যর্থ হওয়ার পর ডিমোটিভেটও হয়, খুব খারাপ লাগে, কিন্তু আমার পরিবার আমাকে সবসময় সাপোর্ট করেন। একটাই কথা বলতেন যে নিজের প্রিপারেশন করে যা, সাফল্য আসবে। এবং আমি শেষে সঠিক গাইডেন্স পাই এবং সঠিক গাইডেন্স আমাকে ডিরোজ স্যার সঠিক গাইডেন্সের মাধ্যমে আমাকে বুঝিয়েছেন কীভাবে ম্যাথ আর জিআইএ ফুল স্কোর করা যায়, এবং তিনি short tricks, exam approach, option test এগুলা আমাকে হাতে ধরিয়ে শিখিয়েছিলেন এবং আমি এগুলা ব্যবহার করে ম্যাথ আর জিআই আমি ফুল স্কোর করি এবং গোটা পশ্চিমবঙ্গে আমি 18 র্যাঙ্ক করি।
তো এর বাইরেও যে তোমার নিজস্ব স্ট্র্যাটেজি বা নিজস্ব প্রিপারেশন ম্যাথ এবং জিআইয়ের জন্য, সেটা কীভাবে তুমি চালিয়ে গিয়েছো, বা তুমি কীভাবে স্ট্র্যাটেজি যেটা তোমার ছিল বা তোমার ডেলি রুটিন যেটা, সেটা কীভাবে তুমি মেনটেন করেছো, এ বিষয়ে যদি কিছু বলো পড়াশোনার জন্য।
ম্যাথ আর জিআই আমাকে প্রথম থেকেই করতে ভালো লাগে, কিন্তু আমি আগে যে ম্যাথ জিআই যেভাবে করতাম, মানে মান্ধাতা আমলে একটা কনসেপ্ট নিয়ে ম্যাথ জিআই করতাম, শর্টকাট ট্রিক্স ব্যবহার করতাম না, কিন্তু পরবর্তীকালে আমি বারবার দেখি আমার ব্যর্থতার কারণ কী, আমি ব্যর্থতার কারণ খুঁজতে যাই, তখনই দেখি আমার ম্যাথ জিআইয়ে প্রচুর টাইম লেগে যাচ্ছে। আর আমাদের তো এক্সামে মোটে 1 ঘন্টা টাইম, কিন্তু এই 1 ঘন্টা টাইমে আমি ভাবি কীভাবে যে ফুল স্কোর করা যায় ম্যাথ জিআইয়ে, সেই জন্য আমি ভাবি। আর বারে বারে আমার ব্যর্থতার কারণও খুঁজি যে আমার বারে বারে ব্যর্থতার কারণ হচ্ছে মান্ধাতা আমলে ম্যাথ জিআই প্র্যাকটিস করা।
হুম
এবং পরবর্তীকালে ডিরো স্যারের সাথে পরিচয় হয়। স্যার আমাকে কনসেপচুয়ালভাবে পড়াশোনা করান, স্যারের মক টেস্ট, স্যার যেভাবে বেসিক থেকে অ্যাডভান্স ম্যাথ জিআই প্র্যাকটিস করাতেন, ওখান থেকে আমি খুব হেল্প পেয়েছি।
একদম
এবং ওখান থেকেই আমি ম্যাথ জিআইয়ে কীভাবে শর্ট ট্রিক্স, আপনার কীভাবে অপশান টেস্ট করে খুব সহজে 2 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করা যায়, এটা স্যারের কাছ থেকে আমি শিখেছি। এবং এটা আমি কেপি কনস্টেবলের এক্সামে অ্যাপ্লাই করি এবং আমি সাফল্য অর্জন করি।
একদম একদম। আরেকবার পেছন দিকে ফিরে যাই, এই যে কিছুক্ষণ আগে তুমি বলছিলে যে বারবার ব্যর্থতা, যে এর আগেও বিভিন্ন পরীক্ষা দিয়েছিলে তুমি, কিন্তু সফলতা হাতে লাগেনি, বারবার হয়তো একেবারে সাফল্য দোরগোড়ায় এসেও তারপর হয়তো সেটা ফাইনাল মেরিট লিস্ট শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি খুব। তো এই যে জায়গা থেকে উঠে আসা, বারবার নিজেকে মানসিকভাবে প্রস্তুতি মানে সম্পূর্ণ রূপ দেওয়া, আবার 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 রিকন্টিনিউ করা জোর দমে আত্মবিশ্বাসের সাথে, এটা কিভাবে হয়েছে বা এর পেছনে তোমার কি ইন্সপিরেশন কাজ করেছে?
হ্যাঁ, এটা বারবার ব্যর্থ হলে তো স্বাভাবিকভাবে একটু মন খারাপ লাগে। যখন ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ যায়, তখন আমার সাথে সাথে পরিবারও ভেঙে পড়ে, খারাপ লাগে।
হুম হুম
পরিবারের মুখের দিকে তাকিয়ে খুব কষ্ট লাগে যে বারবার ব্যর্থ হচ্ছি, সাফল্য পাই না, সবাই আশা করে বসে আছে।
হুম
এবার সেখান থেকে আমি আরও ভাবি যে বারবার ব্যর্থ হচ্ছি, আমার জন্য আমার পরিবার কষ্ট পাচ্ছে, আমি আবার শুরু করি, আবার শুরু করি, এবার শুরু করি, আবার ব্যর্থ হই, বারবার এবার চলতে থাকে।
একদম
এবার শেষে দেখি যে এবার তো হবে না, আমার বয়সও অনেক হয়ে গেছে, আমার ব্যর্থতার কারণ খুঁজি। এবার ব্যর্থতা যখন কারণ খুঁজতে যাই, তখনই দেখি আমার ব্যর্থতার মেন কারণ হচ্ছে ম্যাথ আর জিআই।
একদম
কারণ আমার ম্যাথ আর জিআই যেভাবে আমি ম্যাথ জিআই করতাম, সেভাবে আমি খুব কম টাইমে ম্যাথ জিআই আনসার দিতে পারতাম না।
হুম একদম
আর এক্সামে মেন ফ্যাক্ট হচ্ছে টাইম, টাইম ম্যানেজ হচ্ছে সবচেয়ে বেশি এক্সামে মেন নাম্বার তোলার কাজ করছে টাইমটা।
একদম একদম
এবং আমি ঠিক টাইমে মানে কম টাইমের মধ্যে ম্যাথ জিআই সলিউশন করতে পারতাম না।
একদম
এবং সেই ম্যাথ জিআই সলিউশন না করতে পারলে আমার প্রচুর টাইম লেগে যাচ্ত ম্যাথ জিআই, কিন্তু আমি আশানুরূপ রেজাল্ট করতে পারতাম না।
একদম
কিন্তু যখন স্যারের সাথে দেখা হয়, স্যারের কাছে আমি কোচিং আসি, স্যার আমাকে ভালোভাবে বোঝান যে এইভাবে করতে হবে, মেন টাইমের গুরুত্ব দিতে হবে।
হুম।
সময়ের যদি তুমি গুরুত্ব না দিতে পারো তো এক্সামে ভালো রেজাল্ট হবে না।
একদম একদম।
কারণ স্যারের যে ম্যাথ জিআই করার SRIMANTA GHOSH, সেখানে আমি খুব হেল্প পেয়েছি স্যারের।
যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টা অবশ্যই ভ্যারি করে। সময়কে কেউ যদি গুরুত্ব না দিয়ে ভাবে যে সফল হব, হতেও হতে সে হয়তো হতেও পারে, কিন্তু সেটা অনেক টাফ হয় তুলনামূলকভাবে। আরেকটা বিষয় যে শুধুমাত্র অন্যান্য সাবজেক্টগুলো পড়ে কেউ হয়তো ভাবে যে ইংলিশ বা অন্যান্য সাবজেক্টের উপর আমি ডিপেন্ড করেই পরীক্ষা হয়তো পাস হয়ে যাব, ম্যাথ আর যেটাকে সেভাবে হয়তো তারা হাতেখড়ি করতে চায় না খো, বা বিভিন্ন সমস্যা থাকে সেগুলো করতে পারে না বা চায় না খো। তো এটা করলেও হবে না কিন্তু।
হ্যাঁ, চাকরির ক্ষেত্রে এখন বর্তমান যুগে চাকরির ক্ষেত্রে মেন যেই পিলার হচ্ছে ম্যাথ আর জিআই।
একদম
ম্যাথ জিআই যদি কেউ ভাবে আমি না করে চাকরি পাবো, তাহলে সেটা ভুল। যদি চাকরি পেতে চাই আর যদি র্যাঙ্ক করতে চাই, তো আমাকে ম্যাথ জিআই ফুল স্কোর করতে হবে। আর ম্যাথ জিআই ফুল স্কোর করা খুব ইজি যদি সঠিক গাইডেন্স থাকে, সঠিক পদ্ধতিতে ম্যাথ জিআই প্র্যাকটিস করা যায়, এক্সাম অ্যাপ্রোচে কনসেপচুয়াল আপনার শর্ট ট্রিক্স যদি অ্যাপ্লাই করা যায়, তো খুব সহজে ম্যাথে জিআইয়ে ফুল স্কোর করা সম্ভব।
একদম একদম একদম। ধন্যবাদ আপনাকে, তোমাকে। আরেকটা বিষয় জানতে চাইবো যে এর আগেও বিভিন্ন পরীক্ষা দিয়েছো, কিন্তু হয়তো কোনো না কোনো কারণে সেটা হাতে আসেনি, বিষয়টা হয়তো দুই তিনবার বলা হলো। তো এই যে কনস্টেবল, কেপি কনস্টেবলের যে এক্সামটা ছিল, এই যে প্রথম থেকে ফর্ম ফিল আপ করা, তারপর থেকে যে এই যে আজকের এই পর্যায়ে, মানে এই যে পুরো জার্নিটা যদি তুমি বলো, যেটা কী হলে বা তোমার যে মার্কস ডিউ টু ডিস্ট্রিবিউশনটা বলো, যদি বলো প্রিলি বা মেন্সে কীভাবে কী হয়েছিল সেটা যদি একটু বলো।
সম্ভবত 2022-এ কেপি কনস্টেবলে ফর্ম বের হয়, তখন আমাদের 2020 রিক্রুটমেন্টের WBP কনস্টেবলে ইন্টারভিউ চলছে। ওই ইন্টারভিউ চলাকালীন আমি ফর্ম ফিল আপ করি। এবার দেখি কেপি কনস্টেবলে একটাই জিনিস খুব ভ্যারি করছে, সেটা হচ্ছে ম্যাথ জিআই।
একদম
ম্যাথ প্রিলিমসে ম্যাথ 30, জিআই 30 আর জিকে 40, আর মেন্সে ম্যাথ 25, জিআই 25, জিকে 25 আর ইংলিশ 10। তা আমি তারপরে আমি প্রিপারেশান শুরু করি এবং প্রিপারেশান চলাকালীন আমার রেজাল্ট হয় WBP কনস্টেবলে, সেখানে আমি মেরিট লিস্ট থেকে বাদ চলে যাই এবং সাময়িকভাবে ভেঙে পড়ি।
আর আমি ডিরোজ স্যারের কাছে টিউশনে আসি, কোচিং আসি, এবং স্যারকে আমি ফোন করে বললাম, স্যার আমার তো বারে বারে ব্যর্থ হচ্ছি, আমি আর পড়বো না, আমি কাজে চলে যাবো। স্যার আমাকে খুব মোটিভেট করলেন, হচ্ছে শেষ দেখা দেখো যদি জীবনে কিছু হয়। আর স্যার আমাকে নিজের ভাইয়ের মতো গাইড করলেন। আর স্যার আমাকে একটাই কথা বললেন যে যদি চাকরি পেতে যাও, ওই মান্ধাতার আমলে ম্যাথ জিআই করে তোমার চাকরি হবে না, চাকরি করতে গেলে ম্যাথ জিআইকে এখন নতুন চোখে দেখতে হবে। আর স্যার ম্যাথ জিআইকে নতুন চোখে দেখা শেখালেন কীভাবে।
একদম একদম
আমরা তো ম্যাথ জিআই করতাম, কিন্তু যে আমাদের এই চোখে যে আমরা নতুনভাবে ম্যাথ জিআই দেখব সেটা আমরা ভাবিনি।
একদম
আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন স্যার, এইভাবে ম্যাথ করতে হয়, এইভাবে জিআই করতে হয়, এই ম্যাথের উত্তর থেকেই তোমাকে অপশান থেকেই উত্তর বার করতে হবে।
একদম
এবং খুব সহজে আমি ম্যাথের খুব সহজে আমি ট্রিক অ্যাপ্লাই করে, আমি অপশান টেস্ট করে খুব সহজে আমি ম্যাথ জিআইয়ের সলিউশন করতে লাগলাম।
ঠিক অ্যাপ্লাই করে।
এবং স্যারের যে স্টাডি মেটেরিয়াল, পড়ানোর ধরন আমাকে সাফল্য পেতে খুব খুব সাহায্য করেছে।
একদম
এই জন্য ডিরোজ স্যারকে আমি খুব ধন্যবাদ জানাই এবং আমার শতকোটি প্রণাম স্যারের কাছে। আমি একটাই কথা বলতে চাই যে তুমি যতই বারে বারে ব্যর্থ হও না কেন, নিজের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে আর সঠিক গাইডেন্স যদি তুমি পাও, তুমি জীবনে সাফল্য অর্জন করবে, তুমি ইতিহাস তৈরি করবে যদি তুমি নিজের প্রতি তোমার বিশ্বাস থাকে।
একদম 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 একদম।
আর তোমার যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে, তুমি জীবনে সাফল্য অর্জন করতে পারবে না।
আসলেই
আর আমি ডিরোজ স্যারকে আমি খুবই ধন্যবাদ জানাই, স্যারের সহযোগিতা পেয়ে, স্যারের পড়ানোর টেকনিক পেয়ে আজ আমি সাফল্য অর্জন করেছি। সেই জন্য স্যার আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন।
আসলেই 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 তুমি যেমনটা বললে যে জিদ না থাকলেই কখনো সাফল্যের দেখা পাওয়া যায় না খুব। তো এমনকি তুমি শেষ পর্যন্ত এটাও ভেবেছিলে যে আমি পড়াশোনা ছেড়ে দিয়ে একেবারে অন্য কোথাও হয়তো চলে যাবো বা অন্য কোনো কাজ আমাকে করতে হবে, হয়তো আমার দ্বারা সম্ভব না। এই যে তোমার পুরো ঘুরে দাঁড়ানোর গল্প আশা করি অনেককেই মোটিভেট করবে এবং তোমার মতো আরও হয়তো হাজার হাজার অ্যাসপিরেন্ট আছে যারা এরকম ভাবে বা যারা হয়তো মানসিকভাবে শিখ, যে ভাবে যে এরকম হয়তো আমার দ্বারা হয়তো হবে না, তো তাদের জন্য তোমাকে বলে রাখি, তুমি হচ্ছে ইন্সপিরেশন বা এটা সবাইকে এটা আমি চাইবো যাতে তুমি ইন্সপিরেশন হিসাবে যাতে তোমাকে সবাই নেয়, যাদের মাথাতেও এরকম চিন্তাভাবনা আসছে। সামনে কি আর কিছু করার ইচ্ছা আছে না এটুকুটাই?
সামনে বলতে আমি ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে এসআই হওয়ার ইচ্ছা আছে, এবং সেই জন্য আমি আমার ডিউটির পাশাপাশি আমি আমার পড়াশোনাও চালিয়ে যাব। আর স্যার তো আছেন, আমাকে হেল্প করবেন।
একদম একদম, আমরাও চাই যে তুমি তোমার সামনের জীবনগুলো আরও সুখময় হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক, তোমার সার্ভিসে তুমি আরও ভালোভাবে সেবা দিয়ে যাও, এটাই চাইবো। ধন্যবাদ।
ধন্যবাদ।